Joy Guru. RITAYANEE YouTube channel আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র রানন্দিত Joy Guru জানাই। আজকে নিবেদনের পূর্বে এক বিশেষ ঘোষণা। আমাদের ঋতায়নী ইউটিউব চ্যানেলে সৎসঙ্গী পাত্রপাত্রী সংবাদ বের হতো প্রতিনিয়ত এবং বিবাহ বন্ধন। এই অনুষ্ঠানটি আমরা একটি নতুন চ্যানেলে দিচ্ছি। ওই চ্যানেলেই সৎসঙ্গী পাত্রপাত্রী সংবাদ পাওয়া যাবে। আর ঋতায়নী চ্যানেলে ওটা পোস্ট হবে না, ওখানেই হবে। যেই ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরেই আপনারা যোগাযোগ করে আপনারা পাঠাবেন। আর ওই নতুন চ্যানেল নাম হচ্ছে the Holy spirit. ওই হোলি স্পিরিটে মানে পবিত্র আত্মা, ওই the Holy স্পিরিটে MATRIMONY OF SATSANG নামে এখন সৎসঙ্গী পাত্রপাত্রীদের সংবাদ ওখানে বেরোচ্ছে। আপনারা যারা দিতে চান, ক্যান্ডিডেটের তিন কপি ছবি, বায়োডাটা সহ আমাদের ঋতায়নী ইউটিউব চ্যানেলের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ওই নম্বরে পাঠাবেন। এবং ওই নতুন চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে প্রথমেই দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনারা আমাদের নতুন চ্যানেলে চলে যাবেন। বিনম্র অনুরোধ থাকলো, সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এইটা আমার অনুরোধ রইল। আজকের নিবেদন তাঁর লীলা, লিখেছেন ডঃ অক্ষয় কুমার মিশ্র। আজকের নিবেদন তাঁর লীলা। পুরী তথা গোটা উড়িষ্যা রাজ্যবাসীর এ এক বিশেষ সৌভাগ্য বলা যেতে পারে। পরম প্রেমময় শ্রী ঠাকুরের পদরেণু বিধৌত পুরী যেমন যুগপুরুষোত্তমকে বুকে ধারণ করে প্রভু জগন্নাথ তীর্থ নিজেকে ধন্য করেছে, ঠিক তেমনি পুরুষোত্তমের জ্যেষ্ঠাত্মজ শ্রী শ্রী বরদাকেও পুরীর আকাশ বাতাস তথা উড়িষ্যার আকাশ বাতাস ভক্তি রসাপ্লুত এই রাজ্যের মাটি তাকে বরণ করে নিয়েছে পরম শ্রদ্ধা ভরে। এই জন্যই বোধ হয় পুরী তথা গোটা উড়িষ্যার উপর শ্রী শ্রী বরদার এক বিশেষ প্রীতি, উচ্ছল আকর্ষণ ছিল। বিশেষ করে পুরীর জলবায়ু, মাটি, মানুষ সবার প্রতি বরদার ছিল বিশেষ আকর্ষণ, একেবারে জীবনের অন্তিম পর্ব অবধি। উনিশশো তেইশ সালে তৎকালীন উড়িষ্যার বিশিষ্ট অ্যাডভোকেট জানকীনাথ বসু শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে পুরী ধামে নিয়ে গেছিলেন এবং সেখানকার হরনাথ লজে শ্রী শ্রী ঠাকুর মাসাধিক কাল ছিলেন। ওই সময় শ্রী শ্রী বরদাও ছিলেন। তখন তার বয়স মাত্র এগারো। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর উনিশশো উনসত্তর সালে শ্রী শ্রী বড়মাকে নিয়ে শ্রী শ্রী বরদা পুরীতে যান এবং সোনার গৌরাঙ্গ মন্দিরে কয়েকদিন অবস্থান করেন। এরপরেও উড়িষ্যার ভক্তগণের আমন্ত্রণে বহুবার শ্রী শ্রী বরদার উড়িষ্যার শুভাগমন ঘটে এবং প্রতিবারই তিনি পুরী ঠাকুর বাড়িতে মাসাধিক কাল অবস্থান করেন। পুরী তথা উড়িষ্যার শ্রী শ্রী বরদার একাধিকবার শুভাগমন, তার পূত অবস্থান এবং বিভিন্ন সময় উড়িষ্যার প্রান্তরে প্রান্তরে শ্রী শ্রী বরদার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাকল্পে যাজন পরিক্রমা গোটা রাজ্যে নতুন করে প্রেম ভক্তির প্লাবন বইয়ে দেয়। বর্তমান উড়িষ্যার প্রতিটি শহরে, গ্রামে গঞ্জে যুগ যুগ পুরুষোত্তমের যে শত শত কেন্দ্র মন্দির গড়ে উঠেছে, লক্ষ লক্ষ মানুষ শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আশ্রয় লাভ করে। স্বস্তি সমৃদ্ধির অমৃত মন্ত্রে তাঁরই নাম গানে মুখরিত হয়ে উঠেছে। এই মহালোক কল্যাণ যজ্ঞের প্রধান পুরোহিত হলেন শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী বরদার জীবন নিংড়ানো প্রেম ভালোবাসা ও ইষ্ট কর্ম উৎসারণী প্রত্যক্ষ করেই উড়িষ্যার মানুষ পরম দয়ালকে ভালোবাসতে শিখছে। শ্রী শ্রী বরদাকে অনুসরণের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বাস্তবভাবে অনুভব করেছে।
আর শ্রী বরদা এই মহা ঐশ্বর্য অকাতরে বিলিয়ে গেছেন উড়িষ্যাবাসীদের। শ্রী বরদা দিব্য জীবন ও তার কর্মধারা ছিল অনন্য স্বরূপা ও ইষ্টপ্রীতি কেন্দ্রিক। বৈশিষ্ট্য ছিল বহুমুখী, বহুদা, বিস্তৃত স্রোতধারার মতো। দীর্ঘসূত্রিতা তিনি একদম পছন্দ করতেন না। ঠিক সময় কার্য সম্পাদন করা তার প্রকৃতগত বৈশিষ্ট্য। তাকে দেখে হাতের ঘড়ি মেলানো যেত। ব্যক্তিগত কাজের জন্য তিনি খুব কম সময় নিতেন। ঠাকুরবাড়িতে সকালে বেলার নটায় এবং সন্ধ্যায় তার উপস্থিতি ভক্ত শিষ্যদের জন্য নির্দিষ্ট ছিল। একদিনের একটি ঘটনা, তখন ডিয়ার পার্ক তৈরি করার পরিকল্পনা চলছিল। তার জালির বেড়া দেওয়ার কথা হয়। কাজটি শেষ করতে বিলম্ব হচ্ছে দেখে দায়িত্বে থাকা দাদাকে প্রশ্ন করেন, বেড়ার কাজ কবে শেষ হবে? আমি মরে গেলে করবি নাকি? এরকম কঠোর প্রশ্নে ওই দাদার সম্বিত ফিরল আর তাড়াতাড়ি কাজ শেষ করতে তৎপর হলেন। ইষ্টকর্ম সম্পাদনে কোনো গাফিলতি বা কালক্ষেপণ তিনি সহ্য করতে পারতেন না। বৈষ্ণব শাস্ত্রে আছে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ ফুরে। শেষে বরদার মহাজীবনে তা ছিল বাস্তব। একদিন ঠাকুরবাড়ি থেকে ষোড়শী ভবন ফেরার সময় গ্যারেজের কাছে নজর পড়ল ঝাউ গাছের শুকনো এক ডাল। এখন যেখানে জলের বড় ফোয়ারা আছে, তখন ওখানে একটা ছোট ঝাউ গাছ ছিল। ওখানে তখনকার গ্যারেজ ইনচার্জ স্বর্গত ভূপেশদা দাঁড়িয়েছিলেন। ভূপেশদাকে বললেন, শুকনো ডালটা দেখিসনি? ভূপেশদা বললেন, আজ্ঞে লক্ষ্য করিনি। নিজে এগিয়ে এসে শুকনো ডালটা ছিঁড়ে রাস্তার এক পাশে ফেলে দিলেন আর বললেন, এদের প্রতি নজর দিতে হয়, এই কাজটি যে ইষ্টকর্মের আওতায় পড়ে। ভূপেশদা শুনে অবাক। তিনি ভেবেছিলেন গাড়ি সংক্রান্ত কোনো নির্দেশ আছে মনে হয়। সবসময় চোখ কান খোলা রেখে চৌকস হয়ে চলার জন্য ছিল তার সেদিনের নির্দেশ। সতর্ক অনুসন্ধানী চক্ষু হওয়া দরকার। সব কিছুর ভেতর সুন্দর অবলোকন করা তার স্বভাব সিদ্ধ বিভূতি। সর্বঘটে পরমপিতা বিরাজমান, আর সবকিছু তার মনে করে সুন্দরভাবে সব সমাপন করতে হয়। এই শিক্ষাটি সেদিন দিয়েছিলেন ওই ছোট্ট ঘটনার মাধ্যমে। হরিমালি তখন বাগানের দেখভাল করত, কিন্তু তাকে না জানিয়ে গাছের একটা ডগাও কাটবার সাহস তার ছিল না। তার অজান্তে যদি কেউ এমন ভুল করে থাকে তবে নিস্তার ছিল না তার। শ্রী বরদা পশুপক্ষীর দের খুব ভালোবাসতেন, ওদের ভাষাও জানতেন। আশ্রমের ছোট চিড়িয়াখানাটি তাঁরই সৃষ্টি। ষোড়শী ভবনেও কয়েকটি বিশেষ ধরনের পাখি পুষে রেখেছিলেন বিশেষ স্থান নিরূপণ করে। বিকেলবেলায় প্রত্যহ ষোড়শী ভবনে পূব দিকের বারান্দায় বসে আকাশে উড়ে যাওয়া পাখিদের মন দিয়ে লক্ষ্য করতেন। মাঝে মধ্যে ওদের নাম ধাম বলতেন। কোন পাখির ডাক শুনলেও তৎক্ষণাৎ কোন পাখি ডাকছে দেখতে বলতেন। তিনি যত পাখির নাম কায়দাকরণ জানতেন, আমরা তার ধারে কাছে নেই। এই নাম জিজ্ঞাসা করলে মাথা নাড়িয়ে অপারগতা প্রকাশ করা ছাড়া উপায় ছিল না। শ্রী ঠাকুরকে নিয়ে সর্বক্ষণ মশগুল থাকতেন তিনি। বলতেন, পরম পিতাকে নিয়ে বুঁদ হয়ে আছি, তার এই বাক সুধা শোনার সৌভাগ্য হয়েছে আমার। খুব অন্তরঙ্গ পরিবেশে বলতেন, আমার কোনো শক্তি নেই, তবে পরম পিতার আমার উপর এক আশীর্বাদ আছে যে আমার কাছে যে আসে আমি জানতে পারি ও কেমন লোক, কি চায় আর কি বা উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছে। এটা একটা বিশেষ বিভূতি ছাড়া আর কি বা হতে পারে। আমি সকর্ণে তাকে কত লোককে বলতে শুনেছি, ঘরে বাইরে সবার সাথে এমন ব্যবহার করো যাতে প্রত্যেককে শ্রদ্ধা করে, বিশ্বাস করে ও ভালোবাসে। স্বল্প অনুধাবনেই এটা প্রতিভাত হয় যে তার মুখোচ্চারিত এই কথা কয়টিতে মানুষের ব্যবহারিক জীবনের সাফল্যের তুক নিহত আছে। শ্রী ঠাকুর প্রদত্ত বাণী নিচয়ের সারমর্ম ও কয়েকটি কথার মধ্যেই নিহিত আছে। তাই শ্রী শ্রী ঠাকুরকে সহজ সরলভাবে ভালোবাসতে তিনি সবাইকে বলতেন। শ্রী শ্রী ঠাকুরের কথিত সুন্দরে সমাপন কাজকর্মের ব্যাপারে শ্রী শ্রী বরদা ছিলেন এক এর বাস্তব প্রতিমূর্তি। যে কোনো ধরনের কাজই নিখুঁতভাবে করতে তিনি পছন্দ করতেন। একদিনের একটি ঘটনা, তখন ডক্টর শ্যামসুন্দর রক্ষিত আশ্রয়কর্মী হিসাবে ইষ্ট প্রসঙ্গে লেখার দায়িত্বে ছিলেন। তিনি দর্শনশাস্ত্রে এম এ পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন। তার জন্য একটা লেটার হেড তৈরি করতে শেষে বরদা Satsang প্রেসের তৎকালীন ম্যানেজার মনুদাকে ডেকে বলে দেন, শ্যাম সুন্দরদা লেটার হেড কেমন হবে কাগজে লিখে দেন তার নির্দেশে। লেটার হেড ছাপা হয়ে শ্যামসুন্দরদার কাছে আসে, কিন্তু কোনো কারণে শ্যামসুন্দরদার সেটি পছন্দ হলো না। বিষয়টি শেষে বরদাকে তিনি জানান। সঙ্গে সঙ্গে ডাক পড়ে মনুদার। কোনো কিছু অসুবিধার জন্য সেরকম হয়ে গেছে বলে মনুদা উত্তর দেন। শেষে বরদার জবাবে সন্তুষ্ট হতে পারলেন না। তিনি বললেন, শ্যামসুন্দর যেমন লেটার হেড চেয়েছে ঠিক ওই রকম করে দিতে হবে। যতগুলো ছাপা হয়েছিল সেসব বাতিল হয়ে গেল। ম্যানেজার বাধ্য হয়ে পুনরায় লেটার হেড তৈরি করে নিয়ে আসেন। এবার শ্যামসুন্দরদার খুশি দেখেও তিনিও সন্তুষ্ট হন। দুজন আশ্রমিকের মধ্যে কোনো কারণে মতান্তর বা মনান্তর হয়ে ঝগড়া হয়েছে। তাদের মধ্যে একজন তার কাছে গিয়ে নালিশ করেছে যে সেরকম পরিস্থিতিতে উভয় পক্ষকে ডেকে তিনি মোকাবিলা করাতেন। উভয় পক্ষের আর্জি শুনে উভয়ের দোষগুণ পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করে উভয়ের মধ্যে মিলন ঘটিয়ে দিতেন। কখনো শুধু এক পক্ষের কথা শুনে তিনি মতামত দিতেন না, তিনি দিতেন না মতামত। তিনি বলতেন, একত্র বসবাস করলে ঝগড়া হতে পারে, কিন্তু তারপর মেলামেশা হওয়া চাই। এখানে কেউ কারোর শত্রু নয়, তার ভূমিকা ছিল এক বিরাট যৌথ পরিবারের কর্তা মতো। প্রায় দেখা যেত এসব সমস্যা মিটমাট করতে গিয়ে তার স্নানাহারের বিলম্ব হয়ে যেত, কিন্তু তা সত্ত্বেও দ্রুত মীমাংসা না করে তিনি ক্ষান্ত হতেন না। আশ্রমিক বালক বালিকাগণকে তিনি খুব স্নেহ করতেন, তারা তাকে ঘিরে থাকত। বর্দা সমীপে যেতে সমীহ করতেন, কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা অবলীলাক্রমে তার সাথে সুখালাপে মশগুল হয়ে যেত। তাদের নিয়ে মাঝে মাঝে পিকনিক করতে কাছাকাছি পিকনিক স্পট ও বেরিয়ে পড়তেন। পিকনিকে শুধু বাচ্চারা যেত না, ধীরে ধীরে সংখ্যা বাড়ত, আর আশ্রমের বড় বাসে করে সবাই যেতেন ওই আনন্দদায়ক ভ্রমণে। বহুজন সমাবৃত হয়ে তিনি সর্বদা থাকতেন। যাজন পরিক্রমায় ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ ও ওড়িশার বিভিন্ন স্থানে আশ্রয়কর্মী তথা বালক ও বালিকাগণকে নিয়ে যখন বের হতেন তা ছিল দর্শনীয় ব্যাপার। তার জন্য দুইখান বড় বাস আনিয়া আনিয়েছিলেন তিনি। যারা তাঁর সাথে থাকতেন তাদের প্রত্যেকের খোঁজ খবর নিতেন দৈনিক। বাইরে যাওয়ার সময় নিজের প্রয়োজনীয় জিনিস সঙ্গে নিয়ে যাওয়ার নির্দেশ তাঁরই ছিল। সব দিকে এইভাবে নজর রাখা এইটা তার পক্ষেই সম্ভব। বড় নাট মণ্ডপে আশ্রমের ছোট ছোট ছেলেমেয়েরা তাকে ঘিরে বসত। তাদের দিয়ে তিনি সত্যানুসরণ পাঠ তথা আলোচনা করাতেন। তিনি বলতেন, ফুল গাছকে গরু, বাছুর, ছাগল, ভেড়া ইত্যাদি খেয়ে নষ্ট যাতে করতে না পারে তার জন্য বেড়া ঘিরে দিতে হয়। ঠিক ওইভাবে বাচ্চাদেরও সুরক্ষা দরকার। ছোট থেকে উপযুক্ত গাইডেন্স বা শিক্ষা দিতে হয় যাতে তারা সব জিনিস ঠিকভাবে ধরতে পারে। গোড়া থেকে ভালো অভ্যেস তাদের অভ্যস্ত করলে বড় হয়ে বিপদগামী হওয়ার ভয় থাকে না। নিজে সবসময় ইষ্টমুখী হয়ে তিনি থাকতেন আর সবাইকে ইষ্টে সচেতন হয়ে থাকতে প্রেরণা দিতেন।
খোলা রাখতেন, চোখ খোলা রাখতেন এবং সবাইকে চোখ খোলা রাখতে বলতেন। আশ্রমিক বালক বালিকাগণকে ছোটবেলা থেকে ইষ্টমুখী করিয়ে দিতে সচেষ্ট থাকতেন। একদিনের ঘটনা, ঠাকুর বাংলোর বড় নাটমণ্ডপে তিনি বসে আছেন। খুব জোর বাতাস হওয়াতে আম গাছ থেকে একটি আম মাটিতে পড়ল। ঝর্ণা নামে ছোট্ট মেয়েটি তার কাছে বসেছিল, দৌড়ে গিয়ে আমটি কুড়িয়ে নিয়ে আসে। তিনি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, আম নিয়ে বসেছিস? জিজ্ঞেস করলেন, আম নিয়ে কোথায় যাচ্ছ? ঝর্ণা বিনয়ের সাথে বলল যে আম ঠাকুর ভোগ রাখার ঝুড়িতে রাখতে যাচ্ছে। এই রকম উত্তর শুনে তিনি খুশি হলেন। ছোট মেয়েটির ইষ্টমুখীনতা দেখে তিনি প্রীত হন। তেমন প্রয়োজন হলে কোনো কোনো ব্যক্তির জন্য তিনি অর্থ সংগ্রহ করতেন। তার সামনে থাকা প্রণামী ট্রের মধ্যে রাখা টাকা রাখতে বলতেন। স্বতঃস্ফূর্তভাবে অনেকে ওখানে অর্ঘ্য নিবেদন করেন। প্রয়োজনে বা প্রয়োজনীয় পরিমাণ জমা পড়া অবধি অর্ঘ্য নেওয়া হয়। আবশ্যকের চেয়ে বেশি কখনো তিনি নিতে রাজি হতে হল হন না কোনোদিন। এইরকম একদিন একটি বিধবা মায়ের মেয়ের বিয়ের ব্যাপারে টাকা সংগ্রহ চলছিল। তার সামনে শ্রদ্ধেয় অজিত ধর্তা তার নির্দেশে জমা পড়া টাকা গুনে দেখেন যতটুকু দরকার ছিল তা হয়ে গেছে। তারপরে বসাউন্দা সিং কিছু টাকা নিয়ে এসে দিতে চাইলে তিনি বললেন, যতটা দরকার ছিল তা হয়ে গেছে, এখন আর লাগবে না। প্রয়োজনে আমি তোমাকে যখন বলবো তখন দেবে, এখন ওটি তোমার কাছেই রাখো। দেরি হয়েছে বলে বসন্তার মন ক্ষুণ্ণ হতে পারে, তাই আবার বললেন, ওটা আমার টাকা, তোমার কাছেই থাকুক, আমার প্রয়োজনে পরে আমাকেই দেবে। অসম্ভব রসবোধ ছিল শেষে বড়দার। মাঝে মাঝে খুব মজার কথা বলতেন। কোনো এক কর্মীকে ধীর মন্থর গতিতে চলাফেরা করতে দেখে হাসতে হাসতে এই ছড়াটি বললেন, এক হাতে ব্যাগ আর এক হাতে লাঠি, দেখে শুনে মনে হয় কাজ করলো মাটি। সাংসারিক জঙ্গলে বা জঞ্জালে ক্লিষ্ট মানুষ তার কাছে ছুটে আসতো শান্তির জন্য, তার কাছে আশীর্বাদ ভিক্ষা করত। তিনি তাদের প্রায় বলতে শুনেছি, মনকে আগে শান্তি করো, তবেই শান্তি পাবে। মনকে শান্তি বা শান্ত করার জন্য পরম পিতার নাম জপ করতে হয়। সৎনামে দীক্ষিত হয়ে নিষ্ঠা, আনুগত্য ও কৃতি সম্বেক সহ তাঁরই নির্দেশিত পথে চললে ক্রমশ শান্তি এসে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা তিনি হলেন গুরুমুখ, যার আশীর্বাদে লক্ষ লক্ষ লোক জীবনে শান্তি আনন্দ লাভ করেছেন আর পেয়েছেন জীবনকে উপভোগ করার সরল মন্ত্র। অতি সামান্য কথা বা বিষয় তার নজর এড়িয়ে যেত না। ভক্তজন সহ ঠাকুরবাড়ি যাচ্ছেন, সঙ্গে আমি আর আমেরিকান গুরুভ্রাতা কেরি ব্রেসও আছেন। রাস্তার মধ্যে হঠাৎ ঝিরঝির করে বৃষ্টি হলো। কেরিদাকে বৃষ্টিতে ভিজতে দেখে তিনি বললেন, সঙ্গে ছাতা আনা দরকার ছিল। কেরিদা উত্তর দেন, বৃষ্টি তেমন নেই, শুধু গুড়ি গুড়ি পড়ছে। তা শুনে তিনি বললেন, little drops of water, little grains of sand make a mighty ocean and the pleasant land. কথাটি কেরিদার হৃদয় স্পর্শ করল। তারপর থেকে বর্ষাকালে বাইরে বেরোনোর সময় প্রতিবার কেরিদা ছাতা নিয়েই বেরোতেন, তা বৃষ্টি হোক বা না হোক। শ্রী ঠাকুর তাকে জীবন্ত সত্যানুসরণ আখ্যা দিয়েছিলেন। তিনি ছিলেন পরমপিতার ঈশ্বর প্রদত্ত প্রতিনিধি, অর্থাৎ গড গিফটেড রিপ্রেজেন্টেটিভ অফ পরমপিতা। তিনি লোকান্তরিত হলেও তাঁরই প্রেম, তাঁরই ভালোবাসা, তাঁরই শাসন, তার দিব্য ব্যক্তিত্বের রশ্মিচ্ছটা, তার লীলা বিভূতি আমাদের প্রত্যেকের নিকট চিরভাস্বর হয়ে থাকবে আর আমাদের ইষ্ট পথে চলার প্রেরণা যোগাবে। আজ ছিল এই পর্যন্ত, আবার আগামীকাল আসবো। এখানে বিরাম দিলাম। পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।